আমাদের হৃদয়ের গভীরে এমন কিছু কথা থাকে যে কথাগুলো আমরা কখনো বলতে পারি না, নীরবে সহ্য করতে হয়, আর নীরবে সেই কষ্টগুলো নিজেকেই মেনে নিতে হয়। আর এই হৃদয়ের গোপন কষ্টগুলো কেউ ভাগ নিতে চায় না। হৃদয়ের গভীরের কথাগুলো অনেক বেশি গোপন, যা কাউকে বলেও বোঝানো যায় না। মানুষ কষ্ট ভুলতে পারলেও অপমান কখনো ভুলতে পারে না। তাই সে মানুষটা ফিরে আসলেও তার কাছে ফিরে যাওয়া যায় না। যে মানুষটা অনেক অপমান করে জীবন থেকে চলে যায়, সেই মানুষটা যদি ফিরে আসে তাকে আর আগের মতো করে গ্রহণ করা যায় না। আমরা একটা ভুল বারবার করে থাকি, আর সেই ভুলটার কারণে আমাদের জীবন ধ্বংস হয়ে যায়। আমরা জীবনসঙ্গী বাছাইয়ে একটু ভুল করি, যে জন্য জীবনটাই কষ্টের হয়ে যায়। বদলে যাওয়া মানুষগুলো সত্যি কি আমাকে ভালোবাসত? যে মানুষটা বদলে গিয়েছিল সেই মানুষটা আবার পূর্বের রূপ ধারণ করে আমার কাছে ফিরে আসতে চাইছে, কিন্তু আমি এখন আর তাকে গ্রহণ করতে চাই না। রোজ তোমাকে মিস করাটা আমার অভ্যাস ছিল, আর ভুলতে না পারাটা আমার ভালোবাসা। আর হৃদয়ের এই গভীর কথাটার মূল্যই তুমি বোঝো না। জীবনে এমন সময় আসে একা থাকতে হয়, নিজে নিজেকেই ভালোবাসতে হয়, সময় দিতে হয় নিজেকে, প্রার্থনা করতে হয় মনে মনে, শুধুমাত্র সৃষ্টিকর্তার উপরেই বিশ্বাস করে। যারা হৃদয়ের গভীরে আঘাত করে চলে গেছে তাদের কখনো খারাপ কামনা করতে নেই, তাদের বিচার স্বয়ং সৃষ্টিকর্তাই করে দেবে। মনে রেখো, জীবনের সবচেয়ে কঠিন কষ্টগুলো নিজেকেই ভোগ করতে হবে, কষ্টের সঙ্গী কেউ হবে না। জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ একটাই, সেটা হলো একা লড়াই করতে হয়। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে জীবনে তা কখনো আর ফেরত পাওয়া যায় না। কোনোদিনও নিজের প্রিয় মানুষটিকে জীবন থেকে সরিয়ে দিও না। আগে ভেবে নিও, সবাই কিন্তু আর ফিরে আসে না। কার উপর বিশ্বাস রাখবো এখন আর ভেবে পাই না। কার উপর বিশ্বাস রাখবো, সে তো সাপের থেকেও ভয়ঙ্কর। সাপ ছোবল মারে আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল মারে আনন্দ পাওয়ার জন্য, নিজের স্বার্থ উদ্ধারের জন্য। হারিয়ে ফেলার পর আফসোস করে আর কোনো লাভ হয় না, থাকতে মূল্য দিতে হয়। হারিয়ে যাওয়ার পর তাকে আর খুঁজতে নেই। যার কাছে তোমার দুর্বলতা প্রকাশ করবে, সবচেয়ে বড় আঘাতটা দেখবে সেই মানুষটাই দেবে।
তাই নিজের হৃদয়ের গভীরের কথা কারোর সাথে প্রকাশ করো না। মানুষ বলে দুঃখ খারাপ, যখন আসে কাঁদিয়ে যায়, কিন্তু আমি বলি ভিন্ন কথা, দুঃখটাই ভালো, কারণ দুঃখ যখন আসে তখন অনেক কিছু শিখিয়ে যায়। প্রকৃত সুপুরুষ কখনো রাজকুমারী খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রাজরানী করে রাখার চেষ্টা করে, আর এটাই প্রকৃত সুপুরুষের উদাহরণ। আমি এমন একজনকে চাই যে আমার সাথে তার জীবনটাই শেয়ার করবে, আমার সাথে তার সব কিছুই মিলবে। তোমাকেই চেয়েছিলাম, আর সেই তোমাকেই আমি হারিয়েছি, আর তোমার দেওয়া কষ্টগুলো হৃদয়ের গভীরেই আঘাত করে। মানুষ সত্যি আজব, যে অবহেলা করে তাকে ভালোবাসে, আর যে ভালোবাসে তাকেই অবহেলা করে। যেখানে মায়া বাড়িয়ে লাভ হয় না, সেখানে মায়া কাটাতে শিখতে হয়। কিন্তু আমি তোমাকে ভালোবেসে মায়া কাটাতে পারিনি। তুমি আমাকে কষ্ট দিয়ে অনেক দূরে চলে যাওয়ার পরও তোমার মায়াতে আমি এখনও মগ্ন। প্রতিটি রাত আমার জীবনে আসে নির্ঘুম, আর রাত হলেই বোঝা যায় পৃথিবীতে আমি মানুষটা কতটাই একা। জীবনে এমন একজন মানুষ থাকা খুব প্রয়োজন যে শুধু সুখের সময় না, সমস্ত দুঃখকেও ভাগ করে নিতে পারে। মায়া তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজেকেই ভালো রাখতে। সবাইকে বলছি, ভুলে থাকতে শেখো, মায়া কাটাতে শেখো, কারণ হৃদয়ের গভীরের কষ্টগুলো নিজেকেই ভোগ করতে হবে। ভালোবাসা কখনো দূরত্বর কারণে শেষ হয় না। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। কেউ বুঝুক আর না বুঝুক, মন খারাপ হলেই যে মানুষটা বুঝতে পারে সেই মানুষটাই হলো ভালোবাসার প্রকৃত মানুষ। বন্ধুত্ব হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বর মূল্য দিতে পারে না। সবথেকে বেইমান হলো মন, নিজের বুকের ভিতরে থেকেও অন্যের জন্য কষ্ট পায়। কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। হৃদয়ের গভীরে দেওয়া কষ্টগুলো যদি ধৈর্য ধরে সহ্য করা যায়, তাহলে জীবনে হয়তো একটা সময় সুখ আসতেও পারে। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নিতে শেখায়। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি আর তোমার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো আর কখনোই ফিরে পাবো না, যে কষ্টগুলো হৃদয়ের গভীরেই জমা আছে। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারিয়ে যায় না, হারিয়ে যায় সময়গুলো। মাঝরাতের বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জল জানে হৃদয়ের গভীরের কষ্টটা কতটাই গভীর। যে একবার আবার আমার বিশ্বাস ভেঙেছে, সে প্রত্যেকবার বিশ্বাসঘাতকতা করবে। তাই যে আমার বিশ্বাস একবার ভেঙেছে, তাকে আমার জীবনে আসার আর দ্বিতীয় কোনো সুযোগ আমি দিতে চাই না। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমাকে খুঁজে নিতাম, তুমি হারিয়ে গেলে ঠিকই তোমাকে খুঁজে পেতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। তুমি নিজেকেই নিজেই লুকিয়ে রেখেছো অনেক বেশি সুখের আশায়। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল, আনন্দ আর অহংকারী হয়ে ওঠে। মনে রেখো, বিপদ কখন আসে কার জীবনে কেউ বলতে পারে না। হয়তো টাকার বিনিময়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসা আর প্রিয় মানুষের সেই মায়াভরা মুখটা পাওয়া যায় না। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পায় না। কাউকে ঠকিয়ে হয়তো ক্ষণিকের সুখ পাওয়া যায়, কিন্তু আজীবন কখনোই সুখে থাকা যায় না। পৃথিবীতে এমন কেউ নেই যে কিছু হারায়নি, জীবনভর শুধু পেয়ে গেছে। তাই কিছু হারিয়ে গেলে মন খারাপ করো না। কিছু মানুষ ভীষণ রকমের স্বার্থপর হয়, যারা প্রয়োজনের তাগিদে প্রিয়জন পরিবর্তন করে, সময়ের সাথে আপন মানুষগুলোর সাথে বেইমানি করে, তারা কিন্তু সুযোগ সন্ধানী। তারা প্রকৃত ভালোবাসার মানুষ বা আপন মানুষ নয়। তাদের দেওয়া কষ্টগুলো হৃদয়ের গভীরেই সহ্য করতে হয়। কিছু গল্পের শেষ কিভাবে হবে তা গল্পের মাঝামাঝি সময় এলেই বোঝা যায়। তোমাকে ভালোবাসতে বাসতে আমি এতটাই মগ্ন হয়েছিলাম, তুমি কখন আমার সাথে বেইমানি করেছো আমি বুঝতেই পারিনি। ভাবতেই অবাক লাগে, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যি ভালোবাসে তারা শুধু কষ্টই পায়। আর এটাই বাস্তবতা।